বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের সাথে আমার কিছু কাজের কথা শেয়ার করব। তো দেখো, সকালেই কিন্তু আমি পার্লারটা আগে খুলে একটু পরিষ্কার করে দিই, তো একটু গুছিয়ে রাখি, কারণ হচ্ছে সারাটা দিনে কিন্তু পার্লারে অনেক ধকল যায়। তো অনেক কাস্টমার এদিক ওদিক থেকে আসে, কখন যে আমাকে কি কাজ করতে হয় আমি জানি না, তাই আমি সকালে উঠেই এই কাজটা সেরে রাখি। এই বেসিনটা দেখো, আজকে একটু ভাবলাম পরিষ্কার করি, কারণ হচ্ছে আজকে একটা হেয়ার স্পা হওয়ার কথা আছে, তো জানি না আর কে আসবে। তো ভাবলাম এটা একটু মুছে পরিষ্কার করে রাখি। তো সমস্ত গোছ গাছ করতে না করতেই কিন্তু আমার পার্লারে চলে এসেছে আজকে। দেখো সকালে অনেক কাস্টমার, তো সবাই কিন্তু এসে বসে পড়েছে। তো সকাল টাইমটায় যদি একটু কাস্টমার আসে না, তো আমার একটু খুব প্রবলেম হয়ে যায়। আমি সবাইকে বলে রাখি যে তোমরা 12টার পর থেকে আসো, কিন্তু কাস্টমাররা তো যখন তখনই চলে আসে, কারণ তাদের তো সময় যখন হবে তখনই আসবে। তো চলো কোনো ব্যাপার নাই, কাস্টমার আমার কাছে সব সময় লক্ষ্মী। তো আমাকেও ঘরের কাজ করতে হয়, রান্নাবান্না সব কিছুই সামলিয়ে তারপরে এই পার্লার ও সেলাইয়ের কাজ দুটোই করে থাকি। তো এদের সবাইকে একটু বসিয়ে রেখে আমি এগুলো একটু করে নিয়ে তারপর শুরু করলাম এদের কাজ। তো আমি এক এক করে এদের সবার আইব্রো কাটিংটা করে রাখলাম। তো দুজন হেয়ার কাটিংও করলো, তো একজন মাসাজ নিল, তো যে যেটা করলো তাকে সেটাই করিয়ে দিলাম। তো এইভাবে করে প্রত্যেকজনকেই আমি কাজ করে দিলাম। তো কাস্টমারকে সব সময় আমি লক্ষ্মীই ভাবি। তো সারাটা দিন আমার এরকম কাজ চলতেই থাকে। তো কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, কারণ কাজের মধ্যে থাকলে আমি দেখেছি মনটাও ভালো থাকে, আর সব সময় যেন মনে একটা আনন্দের মানে অনুভূতি থাকে। তো আমি সব সময়ই ভাবি যে না, আমার আরও কাস্টমার আসুক, আমি সবাইকে যেন ভালো সার্ভিস দিতে পারি। তো এই ভেবে আমি সব কাজ গুছিয়ে করার চেষ্টা করি। তো কখনো কখনো কিন্তু আমার এতটাই চাপ হয়ে যায়, তখন আর কি বলবো, শরীরটাও সাথ দিতে চায় না, তখন একটু সমস্যায় হয়ে যায়। তো এখন সামনে যেহেতু পুজো আসছে, তো পুজোয় কিন্তু তার আগেই আমাকে অনেক কাজই করতে হবে। তো আমি আস্তে সুস্থে সব কিছুই করছি। তো এরা কিন্তু শুধুমাত্র পার্লারে এসেছে তা নয়, এরা আমি তোমাদেরকে একটু দেখাবো যে এরা কিন্তু আমাকে সেলাইয়ের কাজের অর্ডার দেওয়ার জন্য এসেছে, কারণ এরা সবাই জানে যে আমি এই মাসটাই সেলাই কাজ করব, এর পরের মাস থেকে একদম বন্ধ রাখবো। তো যার যা কাজ আছে সব কিছু নিয়ে এসেছে। তো এটাই আমার ভালো লাগে যে আমার কাছে যে কাস্টমারগুলো আসে বেশিরভাগ আমার পার্লারের কাজও মানে সার্ভিসটা নেয়, আবার সেলাইও, মানে সমস্ত কিছু যেন আমার কাছ থেকেই করে নেয়। তো আমার এগুলো অনেক অনেক বড় পাওয়া, তো অনেক ভালোও লাগে। তো অনেক ভালোবাসার কিছু কথা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম।
তো দেখো এই যে দুই হাতে দেখো ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসেছে। তো এরা জানে যে আমি এই মাসটা কাজ করে সেলাইয়ের কাজটা এখন আপাতত বন্ধ রাখবো, তারপরে আবার পুজো বেরিয়ে গেলে তখন আবার সেলাইয়ের কাজ স্টার্টিং করব। তো এরা আগে থেকেই কিন্তু এদের সব কিছু আমার কাছ থেকে বানিয়ে নিচ্ছে, তো এখন বুকিং দিয়ে যাচ্ছে। তো এই জন্যই <laughs> বলছি যে এরা সত্যিই, আমি এদেরকে পেয়ে অনেক লাকি যে আমার জন্য এরা মানে আগে থেকেই পুজোর জিনিসগুলো আমার কাছে বানিয়ে নিচ্ছে। তো এটাই আমার অনেক ভালো লাগা, অনেক বড় পাওয়া আর কি। সকল কাস্টমারদের কাছে আমি এইভাবেই একটা ভালোবাসার জায়গা নিয়ে থাকতে চাই। তো এই সমস্ত কাজ গুছিয়ে করার পরে এবার দেখো এখানে কিন্তু চলে এসেছে একজন কাস্টমার নেল এক্সটেনশন করতে। তো এখানে দেখো সমস্ত প্রোডাক্ট আমি নিয়ে বসে পড়েছি। তো এই কাজটাও কিন্তু আমি করে থাকি, যেহেতু আমি নেল এক্সটেনশনও শিখেছি। তো বিউটিশিয়ান হিসাবে যতগুলো কাজ মোটামুটি আমি সব কিছুই শিখে রেখেছি, আর মেকআপ আর্টিস্ট হিসাবেও যে কাজগুলো জানার দরকার আমি সব কিছুই শিখে রেখেছি। তো কাজ শিখে রাখলে কোনো কাজই কিন্তু মানে ফেলে দেওয়ার নয়, সব কাজই তোমার কাছে মানে কি বলবো একটা ভালোবাসার জায়গা হয়ে একদিন দাঁড়াবে। যদি তুমি মনোযোগ দিয়ে কাজ করো দেখবে সবাই কিন্তু তোমার কাজের নাম করবেই। তো এটা আমি আমার নিজের দিয়েই বুঝতে পারছি। তো এই জন্যই একটু তোমাদেরকে আমি শেয়ার করছি। এগুলো সব কিন্তু আমার ভালোবেসে করা কাজ, এই নয় যে আমাকে কেউ জোর করে, আমি নিজে থেকেই ভালোবেসেই কাজটা পছন্দ করেছি, আমি যতটা পারি করি। তো এই নেল এক্সটেনশন এর আমি করে দিচ্ছি। তো এই নেল এক্সটেনশনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট আমি একটু তোমাদেরকে দেখিয়ে রাখলাম যে এইভাবে নেল এক্সটেনশন করতে হয়। দেখো অনেক জিনিসপত্র এখানে লাগে, একটা মেশিনও আছে। তো এই সমস্ত কিছু প্রোডাক্ট দিয়েই আমি নেল এক্সটেনশনটা করিয়ে দিই। তো পার্লারের কাজ এখন আমি 9টা 9:30টার মধ্যে কমপ্লিট করে ফেলি। তো এরপরে আর এখন কাস্টমার আসে না, এর পরের মাস থেকে হয়তো আরও একটু রাত অবধি আমাকে কাজ করতে হবে। তো এই জন্য মানে 9টার মধ্যে আমি কাজ কমপ্লিট করে ফেললে এই ঘরে চলে এসে আমি একটু রেস্ট নিয়ে তারপরে আমি 10টার পর থেকে আবার একটু কাটিং করতে শুরু করি। তো দেখো আমি দুটো কাটিং করেই রেখেছি, মানে এগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এই কাটিং দুটো আমি গুছিয়ে প্যাকেজ করে আমার একজন আছে হেল্পার, তো ওর কাছে আমি পাঠিয়ে দেবো, ও আমাকে রেডি করে দিয়ে যায়। তো কাটিংগুলো আমি যতটা পারি এগিয়ে রাখি, তো এইভাবে করেই ও আমাকে একটু হেল্প করে দেয়, তো অনেকটাই আমার হেল্প হয়ে যায়। তো তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম, কারণ তোমরা আমার অনেক অনেক ভালোবাসার অনেক মানে বড় একটা জায়গা, কি বলবো, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলে আমার মনটাও খুব ভালো লাগে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু সব সময় আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। আর যারা নতুন বন্ধু আসছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা ছোট করে কমেন্ট করে জানিয়ে যেও, আমিও তোমাদের পরিবারে অবশ্যই চলে যাব। তো এখন আমার ভীষণ ভীষণ চাপ, তবুও আমি চেষ্টা করব যতটা পারবো তোমাদের সাথে আমি কিছু না কিছু ভিডিও শেয়ার করতে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এইটুকুই। তো অন্য ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে।